আসসালামু আলাইকুম। গত বেশ কয়েকদিন ধরে আমরা একটি জিনিস লক্ষ্য করলাম, ছাত্রছাত্রী কর্তৃক শিক্ষক শিক্ষিকা হেনস্থার বেশ কয়েকটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এভাবে ছাত্রছাত্রী কর্তৃক শিক্ষক শিক্ষিকা হেনস্থা হতে থাকলে আগামী প্রজন্ম এই পেশাকে কখনো সম্মানের চোখে দেখবে না। ফলাফলস্বরূপ এর রেজাল্ট কখনো ভালো কিছু বয়ে আনবে না। কিন্তু কথা হলো, গত বেশ কয়েক বছর ধরে কিছু শিক্ষক শিক্ষিকার নামে অসংখ্য অভিযোগ রয়েছে। অভিযোগগুলো যদি আমরা ধারাবাহিকভাবে বলতে যাই, তাহলে সংবাদ মাধ্যমগুলো হতে আমাদের চোখে এসে পড়ে শিক্ষক কর্তৃক ছাত্রীর জন্য হয়রানির অসংখ্য তথ্য। দলীয় প্রভাব থাকার কারণে বেশিরভাগ সময়ে এই সকল শিক্ষকদের বিচারের মুখোমুখি হতে হয়নি। উল্টো ভুক্তভোগীকে মামলা, হামলা, হত্যার হুমকি দিয়ে চুপ করে রাখা হয়েছে। পিতা সমতুল্য শিক্ষক কর্তৃক যৌন হয়রানি বিষয়টা কখনো কোনোভাবেই গ্রহণযোগ্য না। পর্দার বিষয়ে যদি কথা বলি, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু সংখ্যক রিপোর্ট রয়েছে যেখানে শিক্ষক শিক্ষিকা বিভিন্ন সময়ে পর্দা নিয়ে ব্যঙ্গ করেছে, ছাত্রীদের সঙ্গে বাজে আচরণ করেছে। তাছাড়া আমরা আরও কিছু তথ্য দেখতে পাচ্ছি যেখানে শিক্ষক শিক্ষিকা নিজ হাতে ছাত্রীদের পর্দা কেটে দিয়েছে, পর্দা খুলে ফেলেছে, এমনকি বাজে শব্দ উচ্চারণ করেছে। রাজনৈতিক প্রভাব খাটিয়ে এমনকি দলে নিজের শক্ত অবস্থানের জন্য শ্রেণীকক্ষে জোরপূর্বক দলীয় স্লোগান দিতে বাধ্য করা হয়েছে। পাঠ্যপুস্তক বহির্ভূত এই সকল কর্মকাণ্ড কখনো কোনোভাবে গ্রহণযোগ্য না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ধর্মীয় বই পড়ে, নিয়মিত কোরআন পাঠ করে এমন অসংখ্য ছাত্রছাত্রীকে প্রায় সময় হলে প্রবেশ করতে দেওয়া হতো না। পত্রিকা ঘাটাঘাটি করে আমরা আরও কিছু তথ্য দেখতে পাচ্ছি, ভাইবা বোর্ডে পর্দা পড়ে যাওয়ার কারণে পরীক্ষা পর্যন্ত নেওয়া হয়নি। শিক্ষক কর্তৃক অন্য শিক্ষকের লাঞ্ছনার ঘটনা বহু সংখ্যক। দাড়ি টুপি নামাজি হলে এই সমাজে টিকে থাকাই কষ্ট। শিক্ষাগুরুর মর্যাদা কে বা কারা লুণ্ঠিত করেছে, সবকিছু পিছনে যদি আমরা দেখতে যাই, বিচারহীনতা ও দলীয় প্রভাব বিস্তারের কারণে বিগত দিনে এইসব কর্মকাণ্ড সংঘটিত হয়েছে। সভ্য সমাজে এই সকল অসভ্য কাজ কখনো কাম্য ছিল না। তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু সংখ্যক নিজ ছাত্রছাত্রীদের হাতে হেনস্থার শিকার হচ্ছে। অভিযোগের ভিত্তিতে অপরাধীকে আইনের আওতায় আনা হোক। ছাত্রছাত্রী ভাই বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে, আপনারা নিজেদেরকে এই সকল কর্মকাণ্ড থেকে বিরত রাখুন। যারা শিক্ষকতার নামে মেয়ে সমতুল্য ছাত্রীকে যৌন হয়রানি করার সময় লজ্জিত হয়নি, চাটুকারিতা করার সময় তাদের বিবেক কাজ করেনি, ওনাদের এভাবে হেনস্থা করলেও বিন্দুমাত্র লজ্জা কাজ করবে না, বরং এই জাতির কাছে এই প্রজন্ম লজ্জিত হয়ে থাকবে। তার চেয়ে ভালো ওনাদের অতি সম্মানের সহিত লিখিত আকারে পদত্যাগের দাবি তোলা হোক।